কলকাতা বিশ্ববিদ্যালয় সিক্স সেমিস্টার দু হাজার একুশ হিস্ট্রি অনার্স ইতিহাসে honours paper C C fourteen full marks পঁয়ষট্টি কোশ্চেন পেপার দেখে নাও। তো এই কোশ্চেন পেপারটি যদি ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই তোমরা অনস্ক্রিনে দেখছো, আমাদের ওয়েবসাইটে গিয়ে তোমরা অবশ্যই ডাউনলোড করে নাও। আর ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো বন্ধুরা, তোমরা প্রশ্নপত্রটি দেখে নাও।